দিনে দুপুরে ভারতীয় ট্রেনের ভেতর কোটি কোটি টাকার সম্পত্তি নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছিল। এক রাজ্য থেকে আর এক রাজ্যে একেবারে হাতানোর চেষ্টা করছিল অজ্ঞাত পরিচয় কেউ বা কারা, কারা রয়েছে নেপথ্যে তা এখনো জানা যায়নি। কিন্তু একেবারে ভারতীয় ট্রেন, তার ভেতর কোটি টাকার সম্পত্তি লুকানো ছিল, সেই সম্পত্তিকে কার্যত বাজেয়াপ্ত করলো জিআরপি। জিআরপির তৎপরতায় এই বাজেয়াপ্ত সম্পন্ন হয়েছে, কিন্তু নেপথ্যে কারা রয়েছে তা এখনো পর্যন্ত জানা যায়নি। এই যে সেই ছবি দেখছেন, কত মানুষ দেখুন কাজ করছে এক নাগাড়ে শুধুমাত্র সেই সম্পত্তি বের করার জন্য। কিন্তু কি রয়েছে ট্রেনের ভেতর? আসলে এই ট্রেনের ভেতর দামি দামি কয়েক কোটি টাকার কাঠ রয়েছে, বার্মাটিক কাঠ রয়েছে, যে কাঠের দাম কয়েক কোটি টাকা। হ্যাঁ, এই কাঠ বহুমূল্য, যার বাজার মূল্য কোটি কোটি টাকা। সেই কাঠ এক রাজ্য থেকে আর এক রাজ্যে নিয়ে যাওয়ার চেষ্টা চলছিল। সেই কাজকে, টাকা হাতানোর কাজকে কার্যত একেবারে স্তব্ধ করে দিয়েছে, থামিয়ে দিয়েছে জিআরপি। জিআরপির তৎপরতায় এই বার্মাটিক কাঠগুলোকে উদ্ধার করা হয়েছে। কিন্তু ভাবছেন তো যে এটা কোথাকার ঘটনা? এটা অসম থেকে হাওড়ার দিকে আসছিল। নিউ জলপাইগুড়ি স্টেশনের কাছে জিআরপির তৎপরতায় এই কাঠগুলোকে সব উদ্ধার করা সম্ভব হয়েছে। নিউ জলপাইগুড়ি স্টেশনের দুই নাম্বার প্ল্যাটফর্মে এক মালগাড়ি থেকে, ভাবতে পারছেন, মালগাড়ির ভেতর এই বার্মাটিক কাঠগুলো লুকিয়ে রেখেছিল কেউ বা কারা। কিন্তু সমস্ত নজরদারি পার করে এই কাঠগুলো কারা লুকালো? এই তো দীর্ঘ সময়ের কাজ, এই কাঠগুলো ট্রেনের ভেতরে ঢোকানোর কাজ তো দীর্ঘ সময়ে, কারা করলো এটা সমস্ত নজরদারি পার করে? সেই প্রশ্নটাই উঠছে। আসলে সর্ষের মধ্যেই ভূত লুকিয়ে নেই তো? ট্রেনের আধিকারিকদের কেউ নয় তো? সেই ভাবনাটাও করছেন কেউ কেউ, কোনো কোনো নেট নাগরিক। আসলে এই কাঠগুলো কারা নিয়ে যাচ্ছিল, কোথায় নিয়ে যাচ্ছিল, এবং এই কাঠের বাজার মূল্য রয়েছে কোটি কোটি টাকা, কাদের পকেটে ঢুকতো এই কোটি কোটি টাকা?